একটি পথ আছে, সেই পথ দিতে পারেন। তো কোন পথ আপনার জন্য ভালো হবে? পাঁচ মাইল ঘুরে আসা? সোজা যেই পথটি নিকটবর্তী সেই পথটি হবে আপনার জন্য গ্রহণ করার জন্য, তারজিহ দেওয়ার জন্য, অগ্রাধিকার দেওয়ার জন্য বেশি উপযুক্ত। তো তৃতীয় গুণ হলো এই পথটি নিকটবর্তী হতে হবে, দূরবর্তী হওয়া চলবে না। চতুর্থ গুণ হলো এই পথটি প্রশস্ত হতে হবে। একদম চিকন পথ যদি হয়, সরু পথ, যেই পথ দিয়ে আপনি চলতেই পারেন না, চলা যায় না, এত চিকন পথ, সরু পথ, এই পথকে সিরাতুল মুস্তাকিম বলবেন। এইটাও রাস্তা, এটাও পথ, কিন্তু সেটা সিরাতুল মুস্তাকিম। পঞ্চম গুণ হলো এই পথ ব্যতীত গন্তব্যে পৌঁছার ভিন্ন কোনো পথ থাকা চলবে না। গন্তব্যে পৌঁছার এইটাই একমাত্র পথ হতে হবে। আপনার শ্বশুর বাড়ি আপনি যাবেন, চারটি রাস্তা আছে, তো চারটি রাস্তা দিয়ে আপনি সেখানে পৌঁছতে পারেন, তো কোনোটাই সিরাতুল মুস্তাকিম হবে না। কারণ একমাত্র পথ যদি হয় গন্তব্যে পৌঁছার, সেটাকে বলে সোজা পথ, সিরাতুল মুস্তাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে চাও সিরাতুল মুস্তাকিম, বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখান, সোজা পথ দেখান। এই যে হাদিসগুলো আছে, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল ফাতিহার পাঁচ এবং ছয় নম্বর আয়াতের তাফসীরে একটি হাদিস শরীফ পড়েছি, সুনানুত তিরমিজি। আমার হাতে যে কিতাবটি আপনারা দেখছেন, এই কিতাব হলো সুনানুত তিরমিজি। অনেকের নাম শুনেছেন, পড়েছেন, অনেকে পড়ানো, আবার অনেকে হয়তো নামই শোনেননি, অনেকের নাম শুনলেও কিতাব দেখেননি। এটা হলো সুনানুত তিরমিজি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির লেখা। সুনানুত তিরমিজি দ্বিতীয় খণ্ডের বিরানব্বই তিরানব্বই নম্বর পৃষ্ঠা, দুই হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিস, যেটা হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস শরীফটি আমি আপনাদের সামনে পড়ে শুনিয়েছি, সূরাতুল ফাতিহার সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যা। হাদিস কোরআনের ব্যাখ্যা। হাদিস কার ব্যাখ্যা ভাই? কোরআনের ব্যাখ্যা। আমি একটু পরে আপনাদেরকে এই বিষয়টি ইনশাআল্লাহ ক্লিয়ার করব যে কেন আমি সরাসরি কোরআনের ওয়ালি ওয়াসাল্লাম সূরাতুল ফাতিহার মধ্যে যে সিরাতুল মুস্তাকিম আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি, সেই সিরাতুল মুস্তাকিমের কি ব্যাখ্যা দিয়েছে। আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত, ও আমার উম্মতিরা ছিল, এই পূর্ব যুগের উম্মতেরা বনি ইসরাইল আল্লাহর হাবিব বলেন তারা বিভক্ত হয়ে পড়েছিল বাহাত্তর দলে। সিনতাইন মানে দুই, সাবাইন মানে সত্তর, আলা সিনতাইন ওয়া সাবাইন বলে বনি ইসরাইল ইহুদিয়া খ্রিস্টানরা বিভক্ত হয়ে পড়েছিল বাহাত্তর দল। আমার কথা কি আপনারা বুঝতেছেন? না বুঝলেও সমস্যা নেই। হযরত আকদাস হাকিম উল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, পাবলিক যদি ওলামায়ে কেরামের ওয়াজ বুঝে তো বহুত ভালো, খুব বেশি ফায়দা, আর যদি না বুঝে তাও ভালো। বলে না বুঝলে ভালো কেমনে? না বুঝলে অন্তত এতটুকু বুঝে, যদি বুঝে তাইলে তো ভালো, সেই মোতাবেক আমল করবে, শিখবে, নতুন একটা কিছু জানলো। আর যদি না বুঝে তো তবুও ভালো, এটা কেমনে? বলছে তাহলে পাবলিকের সাধারণ মানুষের এই কথা বুঝে আসবে যে ওলামায়ে কেরাম অনেক কিছু জানেন যা আমরা জানি না, আমরা বুঝি না, এটা একটা ফায়দা। তো আমার কথা কি বুঝে আসে ভাই? তাইলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। হযরত আকদাস হাকিম উল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এটা বলেছেন, বুঝলে ভালো, না বুঝলেও কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সকল ভাইদেরকে বোঝার তৌফিক দেন। আমি চেষ্টা করবো আপনারা বুঝেন সেভাবে বলতে। তো আমাদের যুগের পূর্ব যুগের উম্মতেরা কয় ভাগে বিভক্ত হয়েছিল ভাই? বাহাত্তর দলে। ওয়াতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আর আমার এই উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। কে বলছেন? আল্লাহ নবী। আমার বয়ান শোনার জন্য ওই মুফতি আমির হামজা সাহেব বলছেন যে আপনাকে একটু মনোযোগী হতে হবে, কারণ আপনি যদি মনোযোগ না দিয়ে কিছুক্ষণ এখানে, কিছুক্ষণ বাসায়, কিছুক্ষণ দোকানে, কিছুক্ষণ রাস্তায় চলে গেলেন, তাহলে কথা বুঝে আসবে না। সব কথা আপনার তায়াক্কুজের সাথে উপস্থিত থেকে আপনার একদম মনোনিবেশ করে মন, দিল, শরীর সবকিছু হাজির রেখে শুনতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়াতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আল্লাহর হাবিব বলেন আমার এই উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, আল্লাহর হাবিব বলেন তিয়াত্তর দলের মধ্যে সবাই যাবে জাহান্নামে, একটা মাত্র দল যাবে জান্নাতে। কয়টা দল জাহান্নামে যাবে? কয় দল জান্নাতে যাবে? জান্নাতি দলে কারা কারা থাকতে চায় হাত তুলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হাত নামান, আল্লাহ তাআলা সকলকে এই জান্নাতি দলের অন্তর্ভুক্ত করে দেন। এই যে ওলামায়ে কেরাম ইসলামী মহাসম্মেলনের আয়োজন করেছেন, কেন করেছেন জানেন? কারণ হক বাতিলের উপরে, সিরাতুল মুস্তাকিম কোনটা এর উপরে ওনাদের পড়ালেখা আছে। এক টানা চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর ওনারা পড়ালেখা করেছেন হক বাতিল চেনার জন্য। তো ওনারা হক বাতিল চিনেন, জান্নাতের পথ কোনটা এটা ওনারা চিনেন। ওনারা একা একা জান্নাতে যাইতে চান না। ফুলবাড়ি কওমি ওলামা পরিষদ চান সকলকে নিয়ে একসঙ্গে জান্নাতে যান। তাহলে এই সম্মেলনের সাথে থাকা উচিত নাকি উচিত না? আছেন তো সম্মেলনের সাথে, ওলামায়ে কেরামের সাথে আছেন তো? আল্লাহ তাআলা সকলকে এই জান্নাতি দলের অন্তর্ভুক্ত করে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ও একটি মাত্র জান্নাতি দল কারা, তাদের পরিচয়টা একটু আমাদেরকে বলে দেবেন। ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহর হাবিব বললেন, আমি নবী যে তরিকার উপরে চলি, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শের উপরে চলেন, এর উপরে যারা চলবে তারাই একমাত্র নাজাত প্রাপ্ত। নবীর আদর্শ আর সাহাবায়ে কেরামকে যারা মানবে না তারা নাজাত প্রাপ্ত দল হতে পারবে না, তারা বাতিল, তারা ওই বাহাত্তর দলের অন্তর্ভুক্ত যারা জাহান্নামী হবে। এরা যে চিরকাল চিরদিন জাহান্নামী হবে আমি সে কথা বলিনি, এদের আকীদাগত ত্রুটির কারণে তারা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করলে তাদের শাস্তি ভোগ হওয়া শেষ হলে তারপরে জান্নাতে যেতেও পারে, কিন্তু চিরস্থায়ী জাহান্নামী হবে এ কথা আমি বলিনি। বাকি বাহাত্তর দলের অন্তর্ভুক্ত হবে তারা যারা নবী আলাইহিস সালাম এবং সাহাবায়ে কেরামের আদর্শের উপরে থাকবে না। এই হাদিস থেকে এই নামটা নেওয়া হয়েছে আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, যারা নবী আলাইহিস সালামের সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের জামাতকে মানে, তারা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। এই নামটা আপনি পরিষ্কারভাবে পাবেন তাফসীরে দুররে মনসুর, তাফসীর বিল রিওয়ায়ার অন্যতম কিতাব তাফসীরে দুররে মনসুরের দুই নম্বর খণ্ডের দুইশো একানব্বই নম্বর পৃষ্ঠায়। এখানে সূরা আলে ইমরানের সূরা আলে ইমরানের একশত ছয় নম্বর আয়াতের তাফসীরে রাইসুল মুফাসসিরিন, এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির নামটা বলতে পারবেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস। স্টেজ থেকে ওলামায়ে কেরাম তো বলছেন, আমাদের যুব সমাজ কোথায় যারা বিভিন্ন খেলোয়াড়দের রান, উইকেট আর এই গোল এগুলো মুখস্থ করে করে নিজেদের জীবন নষ্ট করছেন, তারা একটু দিনই এই বিষয়গুলো মুখস্থ করার চেষ্টা করবেন। মুসলমান ভাইরা আমার, এই উম্মতের সবচেয়ে বড় ব্যাটসম্যানকে, বোলারকে এটা কেউ জিজ্ঞাসা করবে না কবরে, হাসরে, কোথাও না। কিন্তু এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির কে, এটা আপনার জানার দরকার হয়েছে নিজের দ্বীন টেকানোর জন্য, নিজের মুমিন থাকার জন্য, ইসলামকে জানার জন্য, ইসলামের উপরে চলার জন্য। কে বলে ঠিক না? এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির কে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ইয়াউমা তাবিয়াদু wujuhu ওয়া তাসওয়াদু wujuh, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন কিছু চেহারা হবে সাদা সুন্দর।
তারা হবে জান্নাতি। ওয়া তাসওয়াদ্দু wujuh, আর কিছু চেহারা হবে কালো কুৎসিত কুশ্রী, তারা হবে জাহান্নামী। কাদের চেহারা সাদা হবে, কাদের চেহারা কালো হবে, এর ব্যাখ্যাতে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে তাফসীরে দুররে মনসুর, তাফসীর বিল রিওয়ায়ার অন্যতম এই কিতাবটি দ্বিতীয় খণ্ডের দুইশো একানব্বই নম্বর পৃষ্ঠাতে উল্লেখ রয়েছে। عن ابن عباس رضي الله عنهما في هذه الآية قال تبيض وجوه أهل السنة والجماعة, যারা আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের চেহারা সাদা হবে, সুশ্রী হবে, সুন্দর হবে, তারা হবে জান্নাতি। নাম কি হবে তাদের? আহলে সুন্নাহ ওয়াল জামাত। আহলে সুন্নাহ ওয়াল জামাত আমরা নাম রাখিনি। এখন তো অনেক ভাই নিজেদের নাম রেখেছে, কেউ অমুক কেউ তমক, বিভিন্ন জন বিভিন্ন রকম নাম রেখে দিয়েছে। আর আমাদের নাম আহলে সুন্নাহ ওয়াল জামাত আল্লাহর নবী রেখেছেন, সাহাবায়ে কেরাম সেটা বর্ণনা করেছেন। আমরা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একদম স্পষ্টভাবে পেয়েছি। আর তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের দুই হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামের হাদিস থেকেও আছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি। তাহলে কি দাঁড়ালো? আল্লাহর নবীর আদর্শ আর সাহাবায়ে কেরামকে যারা মানে তারা হক, যারা মানে না তারা বাতিল। যারা মানে না তারা কি? বাতিল। রাসূলের সুন্নাহ যারা অস্বীকার করে তারা হক না বাতিল? এখন আসেন আমাদের দেশে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ কারা? আমাদের দেশে ইসলাম পালন করা হয় তিনটা পদ্ধতিতে। কয়টা পদ্ধতি ভাই? তিনটা পদ্ধতিতে ইসলাম পালন করা হয়। একটা হলো ভোলানাথ মার্কা পদ্ধতি। ভোলানাথ মার্কা পদ্ধতি এটা আবার কি? একটা লোক ছিল, নাম ছিল নাকি ভোলানাথ। এই ভোলানাথ তার স্মরণ শক্তি একটু কম ছিল, কথাবার্তা ভুলে যেত, যার কারণে তার নাম কি রাখছে? ভোলানাথ। কথাবার্তা মনে থাকে না। এখন অঙ্ক করতে গেলে তো নামতা মুখস্থ রাখতে হয়, ভোলানাথ নামতা মুখস্থ করতে পারে না, অঙ্ক করতে পারে না, ভুল করে। এখন অঙ্ক পরীক্ষাতে প্রশ্ন আসছে, তিন চারে গুণন করলে কত হয়? ভোলানাথ লিখছে নব্বই। তিন চারে গুণন করলে কত লিখছে? নব্বই। মাস্টার তো নাম্বার দেয়নি, গণিতে ডবল জিরো পেয়েছে। এখন রেজাল্ট বের হওয়ার পরে মাস্টারের উপরে চড়াও হয়েছে, স্যার আমার গণিতের নাম্বার কেন দেননি, ডবল জিরো দেখা যায় গণিতে। বলে তিন চারে গুণন করতে দেওয়া হয়েছে, তুমি লিখছো তিন চারে নব্বই, তাহলে কেন নাম্বার পাও? বলে স্যার আপনি বলেন তো তিন চারে কত হয়? বলে তিন চারে হয় বারো। বলে স্যার আমি লিখছি কত? বলে তুমি লিখছো নব্বই। বলে আমি কম লিখছি না বেশি লিখছি? বলে অনেক বেশি লিখছো, ঢের বেশি লিখেছো। বলে তাইলে তো আমার নাম্বার দেওয়া উচিত। কম তো লিখিনি স্যার, কম তো লিখিনি স্যার। এটা রবি ঠাকুর একটা কবিতা বানিয়েছে, ভোলানাথ লিখেছিল তিন চারে নব্বই, গণিতের মার্কায় কাটা গেল সর্বই। তিন চারে বারো মায় মাস্টার তারে কয়, লিখেছিল ঢের বেশি এইটার গর্বই। ভোলানাথ লিখেছিল তিন চারে নব্বই, গণিতের মার্কায় মানে অঙ্কের নম্বরে কাটা গেল সর্বই, সব নাম্বার কাটা গেছে, ডবল জিরো দিয়েছে। তিন চারে বারো হয় মাস্টার তারে কয়, মাস্টার বলে আরে বোকা কোথাকার, ভোলানাথ কোথাকার, তিন চারে হয় বারো। এখন ভোলানাথ বলে আমি তো ঢের বেশি লিখছি, আমি কেন নাম্বার পাবো না? লিখেছিল ঢের বেশি এই তার গর্বই, অনেক বেশি লিখছে। আমাদের দেশে কিছু ভাই আছে যারা আল্লাহ নবীর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শের উপরে আরো কিছু বর্ধিত করে দিন পালন করতে চায়। এই বর্ধিত অংশটাকে বলা হয় বিদআত। কি বলা হয়? আমরা যখন বলি ভাই আপনারা যে এই কাজ করেন এটা তো নবীর আদর্শে নেই, সাহাবায়ে কেরামের আদর্শে নেই, তখন ঠিক ভোলানাথ মার্কা উত্তর দেয়, বলে আমরা তো রসুলের এশকে নবীর প্রেমে এগুলো করি। বলে কি বলে না? এটা হলো ভোলানাথ মার্কা উত্তর। আল্লাহ নবীর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শের উপরে সিরাতুল মুস্তাকিমের উপরে আরো খানিকটা বাড়াইয়া দিয়ে আমল করা ভোলানাথ মার্কা ইসলাম, সংযোজনের ইসলাম, এটা প্রকৃত ইসলাম নয়। প্রকৃত ইসলাম মা আলাইহি ওয়া আসহাবি, নবীর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ বহু বহু ফলো করতে হবে, বাড়ানো যাবে না, কমানো। আর কিছু ভাই আছেন আর এক গ্রুপ, তারা আবার বাপুরাম সাপুরের সাপ মার্কা ইসলাম পালন করে। তারা বলে এইটা বাদ, এইটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, বাদ দিতে দিতে এখন ইসলামের কালেমা অর্ধেক করে দিচ্ছে। বলে কালেমা এটা অর্ধেক আছে না নাই? কালেমা যদি লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহ যুক্ত করেন তাহলে মুশরিক হয়ে যাবেন। এই ধরনের কথাবার্তা কিছু লোকেরা বলে, নাকি বলে না? আল্লাহ আল্লাহর জিকিরকে পর্যন্ত বিদআত বলে। মসজিদে একদিকে আল্লাহ আর একদিকে মুহাম্মদ লিখবেন, এটা নাকি শিরিক হয়। লা ইলাহা ইল্লাল্লাহ একদিকে আর একদিকে মুহাম্মদ রাসূলুল্লাহ বললে বলে শিরিক হয়। এই ধরনের কথাও আমাদের দেশের কিছু ভাইয়েরা বলে নাকি বলে না? মাযহাবকে অনেক আগেই তারা মাইনাস করে দিয়েছে। হক্কানি পীর মাশায়েখদের বাইআত মুরিদ হওয়াকে আগেই মাইনাস করেছে। মাইনাস করতে করতে এখন মাইনাস করতেছে আল্লাহ আল্লাহর জিকিরকে এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ কালিমাকে পর্যন্ত মাইনাস করে দিয়েছে। আছে না নাই? সাহাবায়ে কেরামকেও মাইনাস করে দিয়েছে, বলে সাহাবায়ে কেরামকে মানা যাবে না। এক শায়েখকে জিজ্ঞাসা করেছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুমার দ্বিতীয় আযান ওনার জামানায় যেটা বৃদ্ধি হয়েছে এটা কি বিদআত? হ্যাঁ, এটাও বিদআত। সাহাবায়ে কেরামকেও বিদআতি বলে, সাহাবায়ে কেরামকে মানা যাবে না, সাহাবায়ে কেরাম বেদাতি, এই ধরনের কথাবার্তা বলে নাকি বলে না? আমাদের কিছু ভাইরা ইসলামটাকে মাইনাস করতে করতে মাইনাস করতে করতে বাপুরাম সাপুরের সাপ বানিয়েছে। একটা কবিতা ছোটবেলায় আমরা পড়েছি, আপনারাও হয়তো পড়ে বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ দেখে যা, যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কো হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁসফাস, মারে না কো ডুলজা, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত তেরে মেরে ডান্ডা করে দেই ঠান্ডা। একটা কবিতা ছিল নাকি ছিল না? বাবুরাম সাপুরের সাপ এর কবিতা যে কবি লিখেছে। তো এই ব্যক্তি কেমন সাপ চায়? বলে এমন সাপ, সাপুরের কাছে সাপ চাইতেছে, এমন সাপ যে সাপের চোখ নাই, শিং নাই, নখ নাই, ছোটে না, হাঁটে না, কাউকে কাটে না, ফোঁসফাস করে না, ভুলটাস মারে না, উৎপাত করে না, দুধ ভাত খায়। বলে সেই সাপ জ্যান্ত গোটা তুই আনতো তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। এই সাপ তো এমনি ঠান্ডা, তাকে কি আর ডান্ডা পিঠে ঠান্ডা করতে হবে? আমাদের কিছু ভাইয়েরা আছেন ইসলামের মধ্যে এটা নাই, ওইটা নাই, ওইটা নাই, ওইটা নাই, ওইটা নাই, ওইটা নাই, বাদ দিতে দিতে, বাদ দিতে দিতে মাযহাবকে, মাযহাবের ইমামদেরকে, হক্কানি পীর মাশায়েখদেরকে, সাহাবা ইকরামকে বাদ দিতে দিতে আল্লাহর জিকির পর্যন্ত বাদ দিয়েছে। এমন কি এখন বলতেছে তারা সাহাবা ইকরামকেও মানা যাবে না, আবার কালিমার অর্ধেক বাদ দিয়া মুহাম্মদ রাসূলুল্লাহকেও বাদ দিয়েছে। আল্লাহ তাআলা হেফাজত করে। এই দুইটার মধ্যবর্তী অবস্থান বাড়াবাড়ি ছাড়াছাড়ি মুক্ত, বাড়াবাড়ি ছাড়াছাড়ি মুক্ত, মাঝখানে মাসলাকে মুতাদিল, মধ্যম পন্থা, যেটা আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরামের আদর্শ হুবহু ফলো করনেওয়ালা জামাত ফুলবাড়ি কওমি ওলামা পরিষদ। মুসলমান ভাইরা আমার, আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আহলুস সুন্নাহ ওয়াল জামাত হলো মধ্য মধ্যম পন্থা অবলম্বনকারী দল, যারা বাড়াবাড়ির পক্ষেও নাই, সারাসারির পক্ষেও নাই, আল্লাহ রসুলের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ হুবহু ফলো করে। সেই জামাত বর্তমানে যদি আপনি খুঁজে দেখেন, তাহলে এই জামাতের নাম ওলামায়ে দেওবন্দ। সেই ওলামায়ে দেওবন্দের একটা শাখা হলো এই ফুলবাড়ি কওমি ওলামা পরিষদের সূর্য সন্তানেরা। মুসলমান ভাইরা আমার, কোন ধরনের বাড়াবাড়ি নেই, কোন ধরনের ছাড়াছাড়ি নেই। যেই দুই গ্রুপ আছে, এক দল কিছু বাড়ায় আর এক দল কিছু আবার ছাড়াছাড়ির পক্ষে, এই দুই দলের সাথে তারা নাই। এখন আবার কি হয়েছে, আর একটা দল আবিষ্কার হয়েছে, এরা আবার হাদিসকেই বাদ দিয়ে দিয়েছে। কি বাদ দিয়েছে? হাদিসকে বাদ দিয়া তারা এখন স্লোগান দিয়েছে, আসুন আমরা কোরআন মানি। আসুন আমরা কি মানি? কোরআন। আচ্ছা, কোরআনটা কি মানা উচিত না না মানা উচিত না? অবশ্যই মানা উচিত। কালিমাতু হাক্কিন।
উরিদা বিহাল বাতিল। কথা সুন্দর, মতলব খারাপ। এরা বলে আসলে আমরা কোরআন মানি। এই যে কোরআন মানার স্লোগান দিচ্ছে, আসল কোরআন মানা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো হাদিস অস্বীকার করা। হাদিস যারা অস্বীকার করে, আপনি হাদিসের উপর আমল করতে পারেন না, আমি আমল করতে পারি না, সেটা একটা ভিন্ন জিনিস, এটা আমার দুর্বলতা, আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন। কিন্তু কেউ যদি অস্বীকার করে যে হাদিস মানা যাবে না, হাদিস অস্বীকার করলে সে আর মুসলমান থাকে না। হাদিস অস্বীকার করে এরা নিজেদের নাম দিয়েছে নব্য আহলে কোরআন। আমি আপনাদেরকে একটা কোরআন শরীফ দেখাই। কোরআন শরীফ, হ্যাঁ, এই যে একটা কোরআন শরীফ আমার হাতে আপনারা দেখতেছেন, আল কোরআন। এই কোরআন শরীফের শুরুটা যদি দেখেন, একদম শুরুতেই ফেরাউনের ছবি। কার ছবি ভাই দেখেন তো, কার ছবি? ফেরাউনের ছবি। ফেরাউনের ছবি দিয়ে কোরআন রিসার্চ ফাউন্ডেশন কোরআন শরীফ ছাপছে। তাহলে এই কোরআন শরীফ যারা ছাপছে ফেরাউনের ছবি দিয়া, সে আর যাই হোক, আমরা মুসলমান, সাধারণ মুসলমানরা অন্য কিছু বুঝি না বুঝি, এ কথা সহজেই বুঝি, সে আর যাই হোক ফেরাউনের দলের লোক ছাড়া আর কেউ হতে পারে না। এই গ্রুপ নাম দিয়েছে কোরআন রিসার্চ ফাউন্ডেশন। কোরআন রিসার্চের নামে হাদিস অস্বীকার করে চলেছে। যারা হাদিস অস্বীকার করে, হাদিস মানবে না বলে বলে, এরা নিজেদের নাম দিয়েছে নব্য আহলে কোরআন। আসলে তারা হচ্ছে হাদিস অস্বীকারী, মুনকিরে হাদিস। যেরকম করোনা ভাইরাস আসছে, এই ধরনের ভাইরাস আসবে আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী ছিল, ঠিক এই ধরনের ঈমান ধ্বংসকারী ভাইরাস আসবে, এটাও আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে। তিরমিজি শরীফ খন্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর পঁচানব্বই, হাদিস নম্বর দুই হাজার ছয়শত চৌষট্টি। এখানে আপনি দেখুন স্পষ্ট ভাষায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে গেছেন এই ধরনের একটা গ্রুপ আসবে যারা হাদিসকে অস্বীকার করবে, হাদিস মানবে না, কোরআন মানার স্লোগান দিয়ে হাদিস অস্বীকার করবে, এরকম একটা গ্রুপ আসবে। قال رسول الله صلى الله عليه وسلم ألا هل عسى رجل يبلغ الحديث عني। ও আমার উম্মতেরা সতর্ক থাকো, ভবিষ্যতে এমন কিছু লোক আসবে যার কাছে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাদিস পৌঁছবে। ওয়া হুয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি, যে সময় সে তার সুসজ্জিত আসনে হেলান দিয়ে টেক লাগিয়ে বসে থাকবে। ফায়াকুল, তাদের বক্তব্য হবে এরকম, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আমাদের মাঝে আর আপনাদের মাঝে রয়েছে আল্লাহর কিতাব কোরআন। ফামা ওয়াজাদনা ফিহি হালালান ইস্তাহালালনাহু, কোরআনের মধ্যে যে বস্তুগুলোকে হালাল পাই সেগুলোকে হালাল মনে করব। ওয়ামা ওয়াজাদনা ফিহি হারামান হারামনাহু, কোরআনের মধ্যে যেগুলোকে হারাম পাই সেগুলোকেই শুধু হারাম মনে করব, হাদিস মানব না। এরকম একটা গ্রুপ আসবে, শুধু কোরআন মানার স্লোগান দেবে, শুধু কোরআন মানার স্লোগান দেবে। মুফতি ফয়জুল করিম সাহেব, আমি কিন্তু আবার কোনো ধরনের কোনো রাজনৈতিক দলের সাথে না, আমি ওনার সাপোর্ট দেওয়ার জন্য বলছি না। উনি একটা কথা বলেছেন, শুধু কোরআন মানার স্লোগান যারা দেয় তাদের কথার মধ্যে শুভঙ্করের বাকি আছে। এটাকে কোরআন অবমাননা দিয়া আর এক গ্রুপ ওনার বিরুদ্ধে কেস করছে। কথা কথার তো আগামাথা কিছু বুঝে নাই। উনি বলছে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে, শুধু কোরআন মানার স্লোগান যারা দেয় এর মধ্যে শুধু উনি বলেছেন শুধু কোরআন মানার স্লোগান দিলে এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, শুধু শুভঙ্করের ফাঁকি না, শুধুমাত্র শুধু কোরআন মানা, হাদিস অস্বীকার করে শুধু কোরআন মানার স্লোগান দিলে সে মুসলমানই থাকবে না, সে মুসলমানই থাকবে না, সে মুসলমানই থাকবে না। মুসলমান ভাইরা, এই ধরনের একটা গ্রুপ আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন এবং তারা বাতিল। এই হাদিস আপনারা দেখবেন দুই হাজার ছয়শো চৌষট্টি নম্বর হাদিস, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডে। যারা হাদিস অস্বীকার করে, আমি সাফ বলেছি, যারা কোরআন মানার স্লোগান দিয়ে হাদিস অস্বীকার করে তারা মুসলমান নয়। কেন নয়? ভালো করে বুঝেন। কেউ যদি আমার আপনার নবীকে বলে নবীজি ডাকপিয়ন ছিলেন, তাহলে কি সে মুসলমান? আল্লাহ নবীর শান মান সম্পর্কে অবগত না হয়ে আবল তাবল, আসলে কিছু বক্তা আছে আল্লাহ নবীর শান সম্পর্কে, আল্লাহ নবীর গুণাবলী সম্পর্কে কোরআন সুন্নাহ অনেক আওসাফ, অনেক গুণাবলীর উল্লেখ রয়েছে। এই সঠিক গুণাবলীগুলো যদি আমরা আলোচনা করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, আমাদের আলোচনা শেষ হবে না। আল্লাহ নবীর এত গুণের কথা আছে, আছে না নাই? আমাদের কিছু ভাইরা এগুলো পড়ে না, শেখে না, এসে স্টেজে আবল তাবল বক্তব্য দেয়। মুসলমান ভাইরা আমার, আমার আপনার নবীর ব্যাপারে একটা কথা মনে রাখতে হবে, শুধু কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে মুসলমান হবে না, বরং কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে সঙ্গে রাসূলকে রাসূল বলে বিশ্বাস করতে হবে। কেউ যদি কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু রাসূলকে ডাকপিয়ন মনে করে, রাসূলকে রাসূল হিসেবে ডাকপিয়নের চিঠির সাথে তার কি সম্পর্ক? চিঠি পৌঁছে দেওয়া তার দায়িত্ব, চিঠির ভেতরে কি করে দেওয়া সেটার দায় দায়িত্ব নেওয়া এটা তার জিম্মাদারি না, ডাক পিয়নের দায়িত্ব। এটা চিঠি লিখেছে একেবারে আপনাকে গলায় দিয়ে আপনার অন্তর বিগলিত হয়ে গেল। আপনি ফুলবাড়ি এলাকায় সবচেয়ে নামি দামি হোটেলে নিয়ে গিয়ে তাকে নাস্তা করাইলেন, খাওয়াইলেন, এরপরে কিছু গিফট আইটেম কিনে দিলেন, তার পায়ে সালাম করলেন, কাজটা কি এবারও ঠিক করলেন? এই চিঠি বাহক ডাকপিয়ন, ডাকপিয়নের সাথে এই চিঠির কোনো সম্পর্ক নাই। আপনি যে নাস্তা করিয়েছেন, খানা খাওয়াইয়েছেন, এরপরে যে হাদিয়া তোহফা দিয়েছেন, এই সব কিছু পাওয়ার অধিকার রাখছে। অধিকার ছিল ওই ব্যক্তির যে আপনাকে চিঠি লিখেছে। আপনি তা না করে ডাকপিয়নের পায়ে এই চিঠির ব্যাখ্যা করার দায়িত্ব নবীজির ছিল না। অতএব চিঠির ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যা যে হাদিস আছে, রসুলের উপরে ইন্টারনেটে চার্জ দিয়ে এই হাদিস চার হাজার আটশো ছিয়াশি। আর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল লা'আনাল্লাহু আল-ওয়াশিমাতি ওয়াল মুতাওয়াশশিমাত ওয়াল মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনি। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, আল্লাহর অভিশাপ মেয়েদের উপরে, যারা ওয়াল মুতাফাল্লিজাতি জন্য তাদের মধ্যে ফাঁসা না থাকলে সুন্দর কম দেখায়, থাকলে সুন্দর কম দেখায়, করে সৌন্দর্য বর্ধনের জন্য আল মুতাফাল্লিজাতি লিল হুসনি, যারা সৃষ্টি করে। এই যে শরীর থেকে শরীফা, ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার এই মতবাদে যারা বিশ্বাসী তারাও এই অভিশপ্ত কাজের মধ্যে শামিল। মুসলমান ভাইরা আমার, এদের উপরে আল্লাহর অভিশাপ। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফাবালাগা যালিকা ইমরাআতান মিন ডাকা হতো আব্দুল্লাহ বিন মাসউদের কাছে এসে আব্দুল্লাহ বিন মাসউদ।